যুবকরা তাদের রক্ত দিয়েছে, শহীদ জব্বার তারা তাদের রক্ত দিয়েছে এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্যে। আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা। এই বাংলা ভাষাকে আমরা শ্রদ্ধা করি। আজকে এই বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। সংগ্রামী দেশবাসী, আমাদের বাহুবলে বইমেলা হচ্ছে, আমরা সহযোগিতা করে যাচ্ছি, করে যাব ইনশাআল্লাহ। অতীতে বইমেলা হয়েছে, আর এই বইমেলা যে আরম্ভ করেছিলেন আমাদের বাহুবলের সফল ইউএনও জনাব নাসিরুজ্জামান সাহেবকে আমরা স্মরণ করছি। ওনার এই প্রচেষ্টায় আমাদের বাহুবলের কৃতি সন্তান, বিশিষ্ট সাহিত্যিক, সাংবাদিক ও গবেষক জনাব সৈয়দ আব্দুল্লাহ সাহেবের প্রচেষ্টায় আমাদের প্রতি বছর বাহুবলের মধ্যে বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, হচ্ছে, এবং এটা বাহুবল উপজেলা প্রশাসন করতেছেন। আমরা ওনাদেরকে মুবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনারা কি কন? আমরা চাই প্রতি বছর এখানে বইমেলা হচ্ছে এবং বইমেলা হবে ইনশাআল্লাহ। কিন্তু বইমেলার কারণে, বইমেলাকে অজুহাত দেখে যদি কোনো স্বার্থান্বেষী মহল অপসংস্কৃতি করে, এখানের মধ্যে গান বাজনা তবলা দিয়ে এখানের মধ্যে অপসংস্কৃতি করা হয়, বাহুবলের তৌহিদি জনতা সেটাকে বরদাস্ত করবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা দেখেন, এই বাহুবলের মাটি আমাদের আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহির মাটি, বাহুবলের মাটি ফুরুমে সাহেবের মাটি। ফুরুমে সাহেব এমন এক ব্যক্তি ছিলেন যাকে বাহুবলের সর্বস্তরের জনতা ওনাকে শ্রদ্ধা করত। মুসলমানরা যেভাবে মানত, হিন্দুরা তেমনি ভাবে ওনাকে মানত। আজকে আমরা বাহুবলবাসী গর্বিত। আমরা বিভিন্ন উপজেলায় গেলে আমরা বলি যে আমাদের বাহুবলে কোনো সিনেমা হল নাই, একমাত্র আমাদের ফুরুমে সাহেবের কারণে। সম্মানিত উপস্থিতি, আমি আমার শ্রদ্ধাভাজন উপজেলা চেয়ারম্যান সাহেব এখানে আছেন, ওনাকে আমি অনুরোধ করব আপনাদের সকলের পক্ষ থেকে, এখানে আমাদের কাছেই মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এখান থেকে 100 গজ দূরে বাহুবল মাদ্রাসা, ঐতিহ্যবাহী প্রাচীনতম মাদ্রাসা, আজ থেকে প্রায় 117 বছর আগে এই মাদ্রাসা ভিত্তিপ্রস্তর করা হয়েছিল। এই মাদ্রাসা এখানে অবস্থিত। আমাদের আশ্চর্য লাগে যে একটি মসজিদ, একটি মাদ্রাসা, এই পাশে আরো কয়েকটি মসজিদ, এখানের মধ্যে গান হচ্ছে। আমাদের বিবেকের তাড়নায় আমরা এখানে আসতে বাধ্য হয়েছি। আমি আপনাদের কাছে বলবো, সকলের পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে বলবো, আমরা বইমেলার বিপক্ষে নয়, বইমেলার পক্ষে। আমরা চাই বইমেলা সুন্দরভাবে হোক, প্রতি বছর হোক, সুন্দর হয়ে সুন্দরভাবে চলুক, কিন্তু এখানে যেন কোনো অপসংস্কৃতি, কোনো গান বাজনা নৃত্য যাতে না হয়। আপনারা আশ্চর্য হবেন, আমার কাছে কল গেছে বিভিন্ন জায়গা থেকে যে হুজুর, আগামীকালকে আমাদের পরীক্ষা, এখানে আপনার এসএসসি পরীক্ষা চলছে, তার সাথে সাথে দাখিল পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারতেছে না এই মাইকের আওয়াজের কারণে। আমি আমার শ্রদ্ধাভাজন উপজেলা সাহেবকে বলবো, উনি দু একটি কথা বলবেন এবং যাতে এরকম অপসংস্কৃতি আগামীতে না হয়, সেই জন্য উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিবেন। আমি ওনার এই কথাই প্রত্যাশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।